খুলনা টাইগার্সের দেওয়া বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে সতীর্থদের ব্যর্থতার মাঝে একাই দলের হাল ধরেন শামীম হোসেন পাটোয়ারি। ক্রিজ আঁকড়ে ধরে খেলেন টি-20 ক্যারিয়ারের সেরা ইনিংস, কিন্তু তারপরও চিটাগাং কিংসকে জেতাতে ব্যর্থ হয়েছেন তিনি। মঙ্গলবার 31শে ডিসেম্বর 204 রান তাড়া করতে নেমে 18.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 166 রান করে চিটাগাং। 78 রানে ইনিংস খেলে 19তম ওভারে আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। খুলনার হয়ে 44 রান খরচ করে 4টি উইকেট তুলে নিয়েছেন আবু হায়দার। এদিন বড় লক্ষ্য তাড়া করতে নেমে এক বলে 15 রান পেয়েছিল চিটাগাং। ওশান থমাসের একের পর এক নো বলে 4 ছক্কা হাঁকিয়ে এ রান এনে দিয়েছিলেন নাইম ইসলাম। এরপর অবশ্য তিনি আর ক্রিজে থাকতে পারেননি। ওভারে পঞ্চম বলে ক্যাচ তুলে সাজঘরে ফিরেন তিনি। 9 বলে 12 রান করে থামে তার ইনিংস। এরপর পারভেজ হোসেন ইমন 13, উসমান খান 18, অধিনায়ক মোহাম্মদ মিথুন 16। পাওয়ার প্লের মধ্যে 5টি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় চিটাগাং। বিপর্যয়ে পড়া দলের হাল ধরেন শামীম হোসেন পাটোয়ারি। 4 ছক্কার ফুলঝুরিতে ভয় ধরিয়ে দেয় খুলনা শিবিরে। যদিও যোগ্য সঙ্গীর অভাবে তিনি ম্যাচটি নিজের করে নিতে পারেননি। 19তম ওভারে গিয়ে আউট হন ক্যারিয়ার সেরা 78 রানে ইনিংস খেলে। 38 বল মোকাবেলায় তার ইনিংস সাজানো ছিল 7টি 4 এবং 5টি ছক্কায়। এর আগে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 203 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স।